আজকে মনে হয় আমি আর সারপ্রাইজ দিতে পারবো না। দেখো বারোটা বাজতেই চললো, এদিকে এখনো কিছুই হয়নি আমার। অনেক কিছু করতে হবে সেসব ভেবে রেখেছি। এই ডেকোরেশনটাকে পুরো থ্রি সিক্সটি চেঞ্জ করে দিতে হবে। এই ঠান্ডায় তো লেপ থেকে বেরোতে ইচ্ছা করছিল না, আর সবাই চলে গেছে। আমি এখন ভাবছি কোথা থেকে শুরু করি। রুহির সাথে আমি আগেই সিক্রেট প্ল্যান করেছিলাম, তাই রুহিকে আগে নিতে চলে গেলাম। সবাই দেখছি শুয়ে পড়েছে, সোয়েটার টুপি পরে রুহিকে একবারে রেডি করে দেওয়া হচ্ছে। আর এই ঘরে আসতেই রুহি ভাবছে এ বাবা, মামাই তো এখনো কিছুই করেনি। ট্রাইপডটা নিয়ে রুহি আবার আমাকে বলছে বড় ভ্লগ করো। সত্যিই তো বড় ভ্লগটা শুরুই করা হয়। এবার আমরা শুরু করে দেবো সারপ্রাইজ ডেকোরেশনটা। রুহি মনে হয় এইসব ভুলেই গেছে, ও তো দেখে অবাক হয়ে গেছে এটা আবার কি হবে। যেই না বলেছি কেক কাটিং হবে, তাড়াতাড়ি চলো সবকিছু সাজিয়ে নি। সেই দেখো বেলুনের পাম্পার নিয়ে রেডি, এতগুলো বেলুন ফোলাবো। আর মোটে হাতে সতেরো মিনিট আছে, এই সতেরো মিনিটে এত কাজ করতে হবে, আমার মনে হয় হবে না। রুহি তো বলেই দিল মামাই তুমি পারবে না। আমিও চ্যালেঞ্জ নিয়ে নিলাম, দেখা যাক পারি কিনা। তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিলাম, বেলুনগুলোকে আগে ফুলিয়ে নিচ্ছি। সময়ে মনে হচ্ছে সাজানো হবে না আর।